আমরা এখন থেকে প্রায় প্রতিদিনই চেষ্টা করব বিভিন্ন বিষয় নিয়ে ভোটিং এর আয়োজন করার জন্য। আপনারা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত আছেন, তারা এই ভোটিং চালু করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পাবেন। আপনারা আপনাদের মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা একটি জরিপের মাধ্যমে বুঝতে চাই সাধারণ মানুষের মতামত। ডক্টর হাশমি, আমরা যেতে চাই আরেকটি প্রসঙ্গে। আপনি জানেন যে হাইকোর্টের এই বিষয়টি নিয়ে একটি রিট হয়েছিল, একজন আইনজীবী একটি রিট পিটিশন দায়ের করেছিলেন এবং সেই রিট পিটিশনের পরে হাইকোর্ট থেকে যেই একটি সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে ফেসবুক এবং ইউটিউব থেকে আল জাজিরার সিনিয়র একজন লয়ার কামালুল আলম, তিনি বলছেন যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী, হাইকোর্ট বলছে জাতির রক্তক্ষরণ হচ্ছে। তো আপনি কি মনে করেন এই যে হাইকোর্ট বা সবকিছু?
আমি প্রথমেই শুনেছি শেখ হাসিনা আমার অনুষ্ঠান খুব মনোযোগ দিয়ে দেখেন, আমার ভেতরের খবর যেটা আমি জানি। আমি শেখ হাসিনাকেই বলছি, আপনি এই কামালুল আলম নাকি নাম, একে নামটা মনে রাখেন, একে আপনি যদি সরকার টিকে যায় তাহলে আপনি একে প্রধান বিচারপতি বানিয়ে পুরস্কৃত করুন। কেননা এ মিথ্যা কথা বলতে এত পটু, আপনার হাইকোর্টের জাজ হিসাবে বা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হিসাবে খুব মানানসই একজন ব্যক্তিত্ব। কেন উনি দুটো মিথ্যাচার করেছেন একসঙ্গে। একটা হচ্ছে যে আল জাজিরার এই যে প্রতিবেদনে প্রধানমন্ত্রীর কোনো সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায়নি, তারা দেখাতে ব্যর্থ হয়েছে। আরে পুরো প্রোগ্রামটাই তো প্রধানমন্ত্রীর মানুষদের নিয়ে, কান টানলে মাথা আসে। আজিজ আহমদ প্রধানমন্ত্রীর লোক, তার ছেলেরা তার বডিগার্ড হিসেবে কাজ করেছে, তাদের কথা, তাদের যত রকম ব্যবসা বাণিজ্য করার সুযোগ সুবিধা হাসিনা দিয়েছেন। সুতরাং হাসিনার লোকরাই তো এগুলো করছে, এবং এর প্রমাণ তো আজিজ আহমদ বারবার দিচ্ছেন, যেটা আমি আগেই বললাম যে আমার বিরুদ্ধাচরণ করা মানেই শেখ হাসিনাকে আমার বদনাম করা মানে শেখ হাসিনার বদনাম করা। আর দ্বিতীয় মিথ্যাচারটি করলেন এই ভদ্রলোকই বলছি, কামালুল আলম নাকি, উনি বললেন যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে হেয় প্রতিপন্ন করা, এটা তো আপনার Amnesty International, Human Rights Watch এবং জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের এই যে সেনেটারদের বক্তব্য সবকিছু দেখে আপনারা বিচার করুন যে তারা কি বাংলাদেশকে একটা নির্বাচিত গণতান্ত্রিক দেশ বলে তারা মনে করেন? আদৌ করেন না। তারা অনেকেই অলরেডি বলে দিয়েছেন শেখ হাসিনাকে, এমনকি 2018 সালের 30শে ডিসেম্বরের নির্বাচনের 10-12 দিন আগে, না প্রায় 3 সপ্তাহ আগে, বাংলাদেশে নিযুক্ত আমেরিকার প্রাক্তন রাষ্ট্রদূত উইলিয়াম মাইলাম একটা লেখায় বলেছিলেন যে 1930-এর দশকে ইউরোপে, জার্মানি এবং ইটালিতে যে তন্ত্র মাথা চাড়া দিয়ে উঠেছিল, মানে ফ্যাসিবাদ, সেটাই এখন বাংলাদেশে চলমান রাজনৈতিক ব্যবস্থা। নির্বাচনের আগেই তিনি বলেছেন যে এই নির্বাচন, এই যে সরকার, হাসিনা সরকার যেটা 2014 সালে অবৈধভাবে ক্ষমতায় এসেছে, তারা একটা ফ্যাসিস্ট সরকার চালাচ্ছে। সুতরাং এটা তো বলার অপেক্ষা রাখে না। আর যে প্রশ্নটা এখন হাইকোর্ট রিড করেছে যে মানে উষ্মা প্রকাশ করেছে যে আমাদের রক্তক্ষরণ হচ্ছে,
জাতির রক্তক্ষরণ হচ্ছে,
এটা তো জাতি অলরেডি দেখে ফেলেছে, কোটি কোটি লোক আল জাজিরার এই জিনিস ইউটিউবের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে, এবং আল জাজিরা তো বাংলাদেশে টেলিভিশনে দেখানো হয়, বিবিসি, সিএনএন এর মতো আল জাজিরাও এখনো ব্যান্ড না। তো আপনারা আল জাজিরাকে ব্যান করে দেন, ওই প্রোগ্রামটা ব্যান করে কি হবে? আল জাজিরা যদি কালকে ওটা আবার সম্প্রচার করে, ওরা তো পুরোনো প্রোগ্রাম তো করতেই পারে। সুতরাং আপনারা ওই আল জাজিরা বন্ধ করে দেন, সিএনএন বন্ধ করে দেন, বিবিসি বন্ধ করে দেন, যত রকম ইকোনমিস্ট পত্রিকা বা বিদেশি কোনো পত্রিকা, ওয়েবসাইট, নর্থ কোরিয়াতে যেটা হয়, উত্তর কোরিয়ার মতো একটা শাসনতান্ত্রিক পরিবর্তন এনে এটাকে পুরোপুরি একটা ফ্যাসিবাদী দেশ হিসেবে পরিগণিত করেন। আমি হাসিনাকে বলছি, উনি তো আমার অনুষ্ঠান দেখেন, আপনাকেই বলছি, হাসিনা, শেখ হাসিনা আপনাকে বলছি, আপনি এটা পুরো নর্থ কোরিয়া মানিয়ে দেন এবং আপনার রাজ্য এটা ওইভাবে আপনি রানী হয়ে এই দেশ শাসন করেন। কে কি বলার আছে?
তবে স্যার খুব বেশি বাকি নাই নর্থ কোরিয়া হতে, বা আমার ধারণা যে নর্থ কোরিয়ার সকল বৈশিষ্ট্য আমরা ইতিমধ্যেই বাংলাদেশে দেখতে পাচ্ছি এবং আরো হয়তো সামনে কি করে দেখা যাক। তবে একটি বিষয় স্পষ্ট হচ্ছে যে বলা হয় না যে একটি মিথ্যা ঢাকার জন্য 100 সত্যের প্রয়োজন হয়, 100 মিথ্যা দিয়ে একটা মিথ্যাকে ঢাকতে হয় সত্য মানানোর জন্য। তো জেনারেল আজিজ, শেখ হাসিনা, আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়টি নিয়ে যত মস্কামস্কি করছেন ততই স্পষ্ট হচ্ছে যে জেনারেল আজিজ এবং শেখ হাসিনা একই বৃন্তে দুটি ফুল।
আরেকটা জিনিস প্রতীয়মান হচ্ছে যে এরা সবাই ভীষণভাবে নার্ভাস, ভীত সন্ত্রস্ত।
নার্ভাস।
ভীত ব্যক্তি, ফাঁসির আসামি দেখবেন 50টা মিথ্যা কথা একসঙ্গে বলবে, সে যে নির্দোষ এটা প্রমাণ করার জন্য। তা আজিজ এবং হাসিনা মুখে কুলু পেকে দিয়েছেন যে আমি কিছু বলবো না বাবা, তোমরা এই কাজটা করেছো, এখন এটাকে যেভাবে হোক রক্ষা করো, আজিজকে বলেছে। আজিজ এবং তার আইনমন্ত্রী এবং তার হোম মিনিস্টার সবাই উঠে পড়ে লেগেছে এবং আদালত কিভাবে এই যে খর্বিত কি বলে যেটা ইমেজ ওটাকে পুনরুদ্ধার করা যায়। তো এটা তাদের ব্যর্থ প্রয়াস, তবে এতে অবাক হওয়ার কিছু নেই, তারা ভয় পেয়েছে। ডুবন্ত অবস্থা, মানুষ খড়কুটো আঁকড়ে ধরে। এই রেজিমের এই মাদার অফ মাফিয়া, যেটা কর্নেল শহীদের ভাষায় বলছি, মাদার অফ মাফিয়া শেখ হাসিনাও ওই খড়কুটো ধরে এখন গওহর রিজভীকে ব্যবহার করছেন। গওহর রিজভীর সম্বন্ধে একটা সুন্দর আর্টিকেল দেখলাম যে মানব জমিন প্রকাশ করেছে যে কেন তোমরা এই লোকটাকে এরকম ভাবে ব্যবহার করো, তাকে অযথা বিদেশে যে টিম সেবাস্টিয়ানে নাজেহাল করার পরে যে তাকে এরকম একটা অপ্রিয় অবস্থায়, এরকম একটা কষ্টদায়ক অবস্থায় কেন ফেলেছো, তার তো সাফাই গাবার কোনো মতো কোনো জিনিস তার কাছে নেই। সে যতই প্রজ্ঞাবান বুদ্ধিমান হোক, মিথ্যা কথা দিয়ে তো সত্য প্রতিষ্ঠিত করা যায় না। এখন
তবে ডক্টর হাশমি একজন ডক্টর গওহর রিজভীর মতো এরকম একজন স্কলার, একজন একাডেমিক পার্সন, একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে এই জাতীয় মিথ্যাচার বা এই জাতীয় পদলেহন আসলে আমরা আশা করি নাই, কখনো কোনো পর্যায়ে আশা করি না।
হচ্ছে কুলাঙ্গার, কুলাঙ্গার, এবং এদের কোনো আত্মসম্মান নেই এবং এরা কিন্তু পার পেয়ে যায়। আমার মতো যদি গওহর রিজভীর আর 50টা বন্ধু থাকতো, আমার বন্ধুদেরও বলছি, যারা গওহর রিজভীকে দেখলে মুখটা ফিরিয়ে নিত, তাকে কোথাও নেমন্তন্ন করতো না, তার কোনো সোশ্যালি তাকে বয়কট করতো, যেটা আমাদের গ্রামীণ সংস্কৃতির একটা অঙ্গ। গ্রামে গঞ্জে একটা খারাপ লোককে তারা কি করতো, সমাজবদ্ধ করতো, যেটাকে বলা তারা হুকো পানি বন্ধ করে দেয়া, তার সঙ্গে কেউ কোনো ভাবের আদান প্রদান, তার বিয়ে শাদী, তার মৃত্যুতেও লোকে জানাজাতেও যেত না।
মানে একঘরে করে দিত, একঘরে।
তো ওই রকম ভাবে সমাজে যদি 50 জন লোক যদি গওহর রিজভীকে অপাঙ্ক্তেয় ঘোষণা করত, তাহলে দেখতেন যে লোকগুলো ভয় পেত যে না, আমাকে তো সবাই ধিক্কার দেবে। তবে দুর্ভাগ্যজনক ভাবে সত্য যে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাকে ব্যবহার করছে, তাকে দিয়ে তোষামোদ করে যদি কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, সে কোথাও গেলে আমি শুনেছি কে তাকে খাওয়ার বেড়ে দেবে, কে আগে পানির গ্লাসটা এগিয়ে দেবে, এই জন্য কম্পিটিশন শুরু হয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের সমাজের আরেকটা পচে যাওয়া সমাজের
তবে ডক্টর হাশমি যেভাবে যাচ্ছে তাতে আওয়ামী লীগের যদি বোধোদয় না হয়, তাহলে আমরা মনে করি যে জনগণই আওয়ামী লীগারদেরকে একঘরে করে ফেলবে।
Day by day.
হয়তোবা, তবে যখন তারা এখন ভীত সন্ত্রস্ত যে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কিন্তু জনগণ সহজে রাস্তা নামে না, ওটা
তবে ডক্টর হাশমি, এই ভয় কাটা হচ্ছে মুহূর্তের ব্যাপার। এই ভয় কেটে যাওয়ার জন্য কিন্তু 50 বছর অপেক্ষা করতে হবে না। ভয় কাটাটা নির্ভর করে সেকেন্ডের উপরে, it's moment.
আমি আপনাকে একটা গল্প বলে শেষ করছি। আমাকে এক গল্প করেছিলেন যে সন্দ্বীপে এক পাগল ছিল, সে এরকম দোকান টোকানে গিয়ে, মিষ্টির দোকানে গিয়ে সে ধুম করে ওই মিষ্টিগুলো বের করে টাপাটাপ খাওয়া শুরু করত।
জি।
তাকে যখন প্রচন্ড ভাবে মিষ্টির দোকানদার পেটাচ্ছে, লাঠি পেটা করছে, সে তখন নাকি বলতো, ডর ডরাইলে ডর, না ডরাইলে কি এর ডর। তো মারের যদি আপনি ভয় না পান, আপনি মিষ্টি হাড়ির উপরে পড়ে গিয়ে আপনি মিষ্টি খেয়ে ফেলবেন, লোকজন মার দেবে, আপনার অসম্মান হবে, তাতে আপনার কি? তো এখন এই সরকারের হয়েছে এই অবস্থা, সরকার ডর পাচ্ছে না, শরমও নেই, তার নির্লজ্জের মতো খেয়ে যাচ্ছে। এখন এই সরকারকে উৎখাত করতে হলে জনগণকেও কিন্তু একটু নির্লজ্জ ভাবে ওদেরকে প্রথমে একঘরে করতে হবে, তারপরে বাধা বিপত্তি মারের ভয় না করে বলতে হবে ডর ডরাইলে ডর, না ডরাইলে কিসের ডর।
তবে স্যার, এই যে 96% ভার্সাস 4%, তো মানে এখানে একঘরে করার মতো পজিশনে আওয়ামী লীগ আছে বলে আমার মনে হয় না।
না
96 ভার্সাস 4।
না, আপনার এই যে দর্শক শ্রোতা, তাদেরকে আমি বলছি যে এই সার্ভে নিয়ে দেখে আপনাদের বুকে সাহস সঞ্চার করা উচিত। যেই কতিপয় পুলিশ আর সেনাবাহিনী আর র্যাব দিয়ে আপনাদের ঠেঙ্গিয়ে রাখতে পারবেন, আপনাদেরকে মানে মানে কোণঠাসা করে রাখতে পারবে না। আপনারা সাহস করে যদি রাস্তায় নামেন, বিরোধী দলের নেতৃবৃন্দকে বলছি, আপনারা একটু সাহস সঞ্চার করে যদি রাস্তায় নামেন, তাহলে ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের সেনাবাহিনী, পুলিশ, র্যাব সবাই তো বাঙালি নাকি? সবারই তো বাংলাদেশে পরিবার আছে, ফ্যামিলি আছে, সবাই বাঙালি, সবাই নিশ্চয়ই তার ফ্যামিলির সঙ্গে যখন কথা বলেন তারা বুঝতে পারেন যে জনগণের পালসটা কি। এবং আর্মি বা বাহিনীর বিভিন্ন যারা আছেন তাদের মধ্যে ধরেন 1 to 3% বিদেশে ঘরবাড়ি করে রেখেছেন যেন পালিয়ে যেতে পারেন, কিন্তু তারা ব্যবহার করছেন 97% বাহিনীর লোকজনকে, প্রশাসনের লোকজনকে, সবকিছু। তো আশা করি জনগণ এটি বুঝতে পারবেন।
তা তো বটেই, সবাই তো পালাতে পারবে না, মারা পড়বে যেগুলো ওই মাঠে ওদের পেছনে লাফাচ্ছে, আওয়ামী লীগের পেছনে লাফাচ্ছে, ওই ছাগলের 3 নাম্বার বাচ্চাগুলোই বিপদে পড়বে। আসল লুটপাট করে ওরা পালিয়ে চলে যাবে।
জি।
যদি সবসময় এটা কিন্তু হয় না, ধরাও পড়ে।
জি।
মারা যায়, বেঘরে মারা যায়। মুসোলিনিকে লোকজন কিলিয়ে পিটিয়ে মেরে ফেলেছিল, হিটলার আত্মহত্যা করেছিল, চসেস্কুকেও লোকজন তার নিজের সেনাবাহিনী এবং জনগণ গুলি করে মেরে ফেলেছিল রোমানিয়া। সুতরাং মানে শেখ হাসিনার ইতিহাস থেকে একটু শিক্ষা নেওয়া দরকার। সবাই কিন্তু পালাতে পারে না, এবং ভারত হেলিকপ্টার দিয়ে নিয়ে যাবে আপনাকে, শেষ মুহূর্তে হেলিকপ্টার রেডি রেখেছেন, আপনি পার পেয়ে যাবেন কিনা সে ব্যাপারে আমার তো যথেষ্ট সন্দেহ আছে।
তো ডক্টর হাশমি, হাইকোর্টের এই রায়টি যে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে সেটি সামাজিক ফেসবুক পেজে সাধারণ মানুষ বেশ কিছু মতামত দিয়েছেন এই হাইকোর্টের রায়কে নিয়ে। আমি তার কয়েকটি মতামত দর্শকদেরকে দেখাতে চাই। একজন বলেছেন, আল জাজিরা কিছু বলে নাই যা এই জাতি জানে না, ভুল, শুধু আওয়ামী লীগের রক্তক্ষরণ হচ্ছে, জাতির নয় মাফিয়াদের রক্তক্ষরণ হচ্ছে। রক্তক্ষরণ ঠিকই হচ্ছে, তবে সেটা দেশের এই করুণ অবস্থা দেখে। একজন প্রশ্ন করেছেন, এটি কোন জাতির রক্তক্ষরণ হচ্ছে? আমি যদি আরেকটাতে যাই, আদালত এটা কিভাবে জানলো দিনের ভোটে? একজন প্রশ্ন করেছেন। একজন বলেছেন, অনেকদিন পর এই একটা নিউজ আপনারা করেছেন, সত্যিটা হাইকোর্ট, সত্যিটা আর হাইকোর্টও সত্যি কথা বলছে, পুরো জাতির রক্তক্ষরণ হচ্ছে, আমরা এটা বিশ্বাস করি না। রক্তক্ষরণ হচ্ছে শুধু আদালত নামের এই পেটিকোট আদালতের, এটা বাংলাদেশের জনগণের আদালত না। একজন বলছে, কই আমার তো হলো না, এই জাতি কি আমাকে মেনে নেবে? একজন বলছে, কি উপাদানে এই জাতি গঠিত? একজন বলছে, আওয়ামী লীগের রক্তক্ষরণ হয় না, কারণ আওয়ামী লীগের শরীরে রক্ত নেই, যা আছে দূষিত। একজন বলতেছে যে কই আমার তো হইতেছে না, নাকি আমার ফিলিংসটাও রাতের বেলা ভোট গায়েব করার মতো গায়েব করে দিছেন। একজন বলছে চোরে চোরে মাসতুতুর ভাই, এটা মিথ্যা কথা। একজন বলছে যে বলছেন যে কোন হারিস আনিস জোসেফ, আচ্ছা, একজন বলছে যে সরাসরি টেপ লাগাই রাখছি, রক্তের বন্যায় ঘর ভেসে যাচ্ছে। একজন বলছেন যে আফসোস, দেশের বিচার ব্যবস্থা আজ কোথায় গিয়ে ঠেকেছে, জাতির বিবেক হাইকোর্ট আজ সরকারের সুরে কথা বলছে, অথচ হাইকোর্ট চাইলে এর একটা সঠিক ডিসিশনের দিকে দিতে পারত। অর্থাৎ প্রায় 600-700 কমেন্টস আমরা পেয়েছি, তার মধ্যে একটি দুটি কমেন্টস আছে যে এটার পক্ষে, শতকরা 99.99 ভাগ কমেন্টস হচ্ছে সাধারণ মানুষের প্রতিক্রিয়া হচ্ছে এই। এবং লক্ষণীয় বিষয় হচ্ছে কদিন আগেও কিন্তু আমরা এতটুকু